হ্যালো এভরিওয়ান, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। আপনারা যারা ঘরে বেকার বসে রয়েছেন, চাকরি পাচ্ছেন না, বিশেষ করে যারা একটি সরকারি চাকরি খুঁজতেছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের অধীনে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, কোল্ড চেইন টেকনিশিয়ান এবং স্বাস্থ্য সহকারী, এছাড়াও আরও বেশ কিছু শূন্য পদের বিপরীতে এসএসসি, ইন্টার এবং গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্যপদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ক্রমিক একই লিখিত পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে একটি, গ্রেড ১৪ অনুসারে ২৪,৬৮০ টাকা বেতনে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং দ্বিতীয় ক্রমিক লিখিত পদের নাম পরিসংখ্যানবিদ, দুইটি শূন্য পদের বিপরীতে গ্রেড ১৪ অনুসারে ২৪,৬৮০ টাকা বেতনে আপনারা গ্রাজুয়েশন পাশে আবেদন করতে পারবেন। এবং তৃতীয় ক্রমিক লিখিত পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান, একটি শূন্য পদের বিপরীতে গ্রেড ১৫ অনুসারে ২৩,৪৯০ টাকা বেতনে আপনারা যে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং চতুর্থ ক্রমিক লিখিত পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একটি শূন্য পদের বিপরীতে গ্রেড ১৬ অনুসারে ২২,৪৯০ টাকা বেতনে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং পঞ্চম ক্রমিকে লিখিত পদের নাম স্টোর কিপার, তিনটি শূন্য পদের বিপরীতে গ্রেড ১৬ অনুসারে ২২,৪৯০ টাকা বেতনে আপনারা যে কোনো স্বীকৃত বোর্ড হইতে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং ষষ্ঠ ক্রমিকে লিখিত পদের নাম স্বাস্থ্য সহকারী, আজকের এই নিয়ে গিয়ে সর্বোচ্চ পদ সংখ্যা রয়েছে এটিতে ৩৮টি শূন্য পদের বিপরীতে গ্রেড ১৬ অনুসারে ২২,৪৯০ টাকা বেতনে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং সপ্তম ক্রমিকে লিখিত পদের নাম ড্রাইভার, একটি শূন্য পদের বিপরীতে গ্রেড ১৬ অনুসারে ২২,৪৯০ টাকা বেতনে কেবলমাত্র আপনারা অষ্টম শ্রেণী পাশে, যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন, যাদের জেএসসি যে সার্টিফিকেট সেটি রয়েছে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স রয়েছে, তারা এই ড্রাইভার পদে আবেদন করার সুযোগ পাচ্ছেন। ২২,৪৯০ টাকা বেতন পাবেন এই পদের জন্য। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। এইখানে সেই সকল শর্তাবলীগুলো উল্লেখ রয়েছে। আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে নিজের হাতের মোবাইল ফোনই দেখে নিতে পারবেন। তো এখন জেনে নেব যে অনলাইনে আবেদন কবে থেকে শুরু হচ্ছে এবং কবে নাগাদ অনলাইনে আবেদন শেষ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ফি, আবেদনের ফি সেটি জমাদান শুরু হচ্ছে ২/৫/২০24 তারিখ সকাল ১০ ঘটিকা হইতে এবং ২২/৫/২০24 বিকাল 4টা পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো উক্ত সময়সীমার মধ্যে আপনারা যারা কেবলমাত্র শরীয়তপুর জেলার যারা স্থায়ী বাসিন্দা রয়েছেন তারাই আবেদন করতে পারবেন। অন্য কোনো জেলার প্রার্থী আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে পারবেন না। আপনাদের জেলা কার্যালয়ে বা আপনাদের জেলাতেই এরকম নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে আসবে এটি জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।